আসসালামু আলাইকুম। একদিন কিছু ইহুদি ও মুশরিক এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, হে মোহাম্মদ, তোমার রবের পরিচয় কি? তোমার রবের পরিচয় আমাদেরকে বলো, তোমার রব সম্বন্ধে আমাদেরকে বলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করলেন। হ্যাঁ দর্শক, সেই সূরাটির নাম হলো সূরা ইখলাস। এই সূরাটি একটা ছোট্ট সূরা, কিন্তু এর অনেক ফজিলত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বিভিন্ন রকম ফজিলতের কথা বলেছেন। আজকে আমরা এই ভিডিওতে সেগুলোই আলোচনা করব। তার আগে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নেকির আশায় শেয়ার করে দেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে তা কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী, মুসলিম। যে ব্যক্তি সূরা ইখলাসের প্রতি ভালোবাসা রাখে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আসুন প্রিয় দর্শক, যখন ইহুদি, কাফের, মুশরিকরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো যে তোমার রবের পরিচয় বলো, তখন আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করলেন। এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন তাফসীর সহ শুনবো। ১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ যিনি এক ও অদ্বিতীয়। এখানে আহাদ শব্দ এসেছে, যার মানে হলো সম্পূর্ণ একক, তুলনাহীন, আল্লাহর কোনো শরিক নেই। তিনি সংখ্যা দিয়ে সীমাবদ্ধ নন। সৃষ্টি জগতের কিছু এক হতে পারে, একটি গাছ, একটি মানুষ, কিন্তু তার সমতুল্য আরেকটা থাকতে পারে, কিন্তু আল্লাহর সমতুল্য কারো অস্তিত্ব নেই। ২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী। আল্লাহুস সামাদ মানে হচ্ছে আল্লাহ হলেন অমুখাপেক্ষী, সব কিছুর আশ্রয়স্থল। সামাদ মানে হলো যিনি কারো মুখাপেক্ষী নন, বরং সবাই তার মুখাপেক্ষী। মানুষ খিদে পায়, তিস্তা পায়, সাহায্য চায়, কিন্তু আল্লাহ কোনো কিছুর প্রয়োজন অনুভব করেন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেননি এবং জন্ম নেননি। আল্লাহ কারো পিতা নন, কারো সন্তান নন। খ্রিস্টানরা যেমন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেছিল, মুশরিকরা যেমন ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলেছিল, এইগুলো সবই বাতিল ধারণা। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমতুল্য কেউ নেই, আল্লাহর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তার মতো শক্তি, জ্ঞান, ক্ষমতায় অধিকারী আর কেউ নেই। আসুন প্রতিদিন সূরা ইখলাস পড়ি, এর অর্থ মনে করি এবং এর শিক্ষা জীবনে প্রয়োগ করি। আল্লাহ আমাদেরকে খাঁটি একত্ববাদে জীবনযাপনের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেকির আশায় শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার সুযোগ করুন।